মুক্তিযুদ্ধ মানবেন না আপনি আমি আপনাকে রাজাকার কুমুই যুদ্ধের মুক্তিযুদ্ধের পেট থেকে বাংলাদেশ হয়েছে এখন বাংলাদেশ অস্বীকার করলে তো মা অস্বীকার করা হয় মা কে যে ছেলে অস্বীকার করে আমার ছেলে ব্যারিস্টার তার মাকে যদি অস্বীকার করে সে কি ভালো ছেলে বলেন যে মুক্তিযুদ্ধকে যারা অস্বীকার করে তারা কি খুব ভালো মানুষ হ্যাঁ এই কথাটাই আমি কইছি মুক্তিযুদ্ধ মাই না আপনি ভোট চান ফাল্লা কায়ে ভোট চান ডালিম মার্কায় ভোট চান ইসলামের কথা কইয়া ভোট চান আহলে হাদিসের কথা বইয়া ভোট চান আপনি হেফাজতে ইসলামের কথা বলে ভোট চান মানুষ যদি আপনাকে ভোট দেয় ইসলামের কথা না আপনি দেশ চালান আপনাকে আমি সেলিউট দেবো তো মুক্তিযুদ্ধ মানবেন না আপনি আমি আপনাকে রাজাকার কমুই আমি কমই এতে যত তিরিশ হাজার বোকা শুনতে হয় আমি শুনবো মুক্তিযুদ্ধ আপনি মানবেন না আমি বলবোই আপনার পূর্বপুরুষ আলবদর এবং দালাল ছিল এতে আমাকে যত বোকা দেন দিবেন কিন্তু আমি মুক্তিযুদ্ধ ছাড়তে পারবো না কারণ আমার ডাইন দিক থেকে লগ মাইরে গুলি খায় আপ পড়ে গেছে মামা মারা তুমি দেখকো এক মিনিট মিনিটshare মাসে নাই border কবর দিয়ে আইসি মা পাগল এ মারছে সেই মুক্তি যুদ্ধ ভুলে দেবো না হাজার হাজার লোক মৃত্যুবরণ করছে লাখে লাখে মৃত্যুবরণ করছে বাড়ি ঘর পুড়ে ছারকার হইছে সেই মুক্তি যুদ্ধদা বাঙালি জাতি হাজার বছর পরাদিন ছিলাম দেশ আনছি সেই মুক্তি যুদ্ধ ভুলে যাবো কেন আমারা যারা এখানে ভুল বুঝবেন আমি তাদের সাথে আমি একটা কথা বলি যারা আমাকে মনে করেন আমি মুক্তিযুদ্ধ আল্লাহর আমি আপনার বলি তাইলে আমাকে আপনারা করবে। আমি ছাড়তে পারবো মুক্তিযুদ্ধ না আবার ইসলামও ছাড়তে পারবো না কথাটা খুব মুক্তিযুদ্ধের সাথে যেমন হাসিনার কোনো সম্পর্ক নাই হাসিনা ফেল করছে কাজে মুক্তিযুদ্ধ ফেল না কথা যারা মনে করেন মুক্তিযুদ্ধকে তারা ছোট করে দেখেন